বন্ধুরা কেমন আছেন? Channel sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। কথা বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে। তিনি কতটা লোভী, কতটা ধ্বংস করেছেন এই দেশকে, সেটি নিয়ে কিছু কথা শেয়ার করব। আপনারা সবাই জানেন, তারপরেও বলবো। আর বলবো যে বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা ভবিষ্যতে কি করবেন, তাদের কি অবস্থাটা হবে, সেটি নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করেছেন, লাউড অ্যান্ড ক্লিয়ার। ঠিক আছে, বাংলাদেশের অর্থনীতিকে চরম ধ্বংসের মুখে নিয়ে গেছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক অবস্থার ধ্বংস রেখে নিয়েছেন ডক্টর ইউনূস। বাংলাদেশে বেকারত্বের এখন এত বেকারত্ব, এত বেকার মানুষের সংখ্যা বেড়েছে, সেটি হচ্ছে গত এক বছরে। বাংলাদেশে মিল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান বন্ধের পিছনে মহানায়ক হলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ নেই ডক্টর ইউনূসের এই রেজিমে, আর সেটি প্রতিষ্ঠিত করেছেন কেন? একটা বিশৃঙ্খল অস্থিতিশীল দেশে পৃথিবীর কোনো দেশ বিনিয়োগ করে না। দেশ অস্থিতিশীল হয়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, দেশে মব ভায়োলেন্স তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে। বাংলাদেশের কোনো বিনিয়োগকারীও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখেনি, রাখবে না, আর আস্থা নেই কারো। কারণ এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে দেশের বিনিয়োগকারীরাও বাংলাদেশে কোনো বিনিয়োগ করবে না, করছে না। সো বাংলাদেশে দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, মানুষের মাথাপিছু আয় বেড়ে, মাথাপিছু ঋণ বেড়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে কৃষকের মুখে হাসি নেই, সাধারণ মানুষের মুখে হাসি নেই, সাধারণ মানুষ এখন হাহাকার করছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, এটা মিলিয়ে দেখবেন এবং এটা সত্য প্রমাণিত হবে, সত্য প্রমাণিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং উপদেষ্টার বাইরেও যারা আছেন, আলী রিয়াজ সহ যারা আছেন, তারা একদিন বলবে যখন তাদের পতন হবে, এবং পতন খুব অবশ্যম্ভাবী এবং খুব কাছাকাছি। পতন যখন হবে তখন তারা বলবে আমরা ভুল করে ফেলেছি, আমরা বুঝি নাই, আমরা তো অতীতে বুঝি নাই, নোবেল প্রাইজ পেয়েছেন কিভাবে পাইলেন আমরা সেটা বুঝতে পারিনি, উনি একজন হাস্যকর মানুষ, উনি একজন বোকা ক্রিমিনাল মানুষ, বুদ্ধি কম, উনি টাকা টাকা করেন, উনি নিজের অর্থবিত্ত করেছেন, উনি দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেন নাই, উনি একজন হাস্যকর মানুষ, হিংসা প্রতিহিংসা পরায়ণ মানুষ, হিংস্র মানুষ। এটা কিন্তু এই উপদেষ্টারা বলবে যে উনি নোবেল প্রাইজ পেলেন কিভাবে, নোবেল কমিটি কি মনে করে ওনাকে নোবেল প্রাইজ দিয়েছে। একজন হিংস্র মানব আজকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে।
এবং তার যে লোভ, তার যে প্রতিহিংসা, ক্রোধ, এ সবসময় হেসে হেসে কথা বলে, এইভাবে এইভাবে কথা বলে, এইভাবে আপনারা দেখবেন কিভাবে কথা বলে। এই একটা লোকের কাছ থেকে দেশের মানুষ কোনো সেক্টরে উন্নতি লাভ করতে পারে নাই, দেশের মানুষের কোনো উন্নয়ন হয় নাই, দেশের কোনো উন্নয়ন হয়নি, অবকাঠামোগত উন্নয়ন হয়নি, কোনো কিছুই হয়নি। এক কথা আমি এত টু the point হয়তো বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু এটা আপনারা দেখছেন। এবং বিবেকবান মানুষ যারা, বোধ শক্তি যাদের আছে, তারা বুঝছেন দেশের অবস্থা কোথায় আছে, দেশ কিভাবে ধ্বংস হয়েছে। বিলিয়ন বিলিয়নের ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের অখণ্ডতা নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা আজকে শকুনদের কবলে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কার অধীনে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। মব ভায়োলেন্সের শীর্ষে আছে বাংলাদেশ। এই বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করা খুব কষ্টসাধ্য ব্যাপার হবে। যেই তলানিতে নিয়ে গেছেন ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের সমস্ত ক্ষেত্রে, এটি পূরণ করা কিভাবে সম্ভব হবে সেটি নিয়ে দেশবাসী ভাবছে। আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নাই, বাংলাদেশের সেন্ট মার্টিন নাই। সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে না হচ্ছে আমাদের কাছে ক্লিয়ার করুন, জাতির কাছে জানান। কিভাবে জানাবে? সেন্ট মার্টিন এখন মার্কিন সেনাবাহিনী অবস্থান করছে, তারা কয়েকদিন সেখানে থাকবে এবং তাদের জন্য আমাদের এই পরিবেশ উপদেষ্টা বারবার যেটা বলছেন, আমরা পরিবেশের, আমরা কচ্ছপের চাষ করছি, আমরা প্রবালের চাষ করছি, প্রবালের কি জীব বৈচিত্র্য, আমাদের মানুষকে ধ্বংস করে জীব বৈচিত্র্য। ওখানকার মানুষ তো এখন শান্তিতে নেই, কাজ নাই, কর্ম নেই, না খেয়ে আছে। ওখানে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সৈনিকরা অবস্থান করছে। চট্টগ্রামে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী, নৌবাহিনী মহড়া করে, সেনাবাহিনী মহড়া করে। কেউ কাউকে কিছু জানতে দেয় না। আমাদের সেনাপ্রধান, আইএসপিআর কোনো কথাই বলছে না। কেন বলছে না এটা আপনাকে বুঝতে হবে। কিছু একটা ঘটনা আছে, আমাদের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি এখন যে কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, বটম লাইন, তারা একদিন বলবে, একদিন না খুব কাছাকাছি সময় বলবে, আমরা ভুল করেছি, উনি যে এত হাস্যকর মানুষ, উনি যে এত ধ্বংসাত্মক মানুষ, হিংসা প্রতিহিংসা পরায়ণ মানুষ আমরা বুঝি নেই। আর আমাদের উপদেষ্টা আসিফ নজরুল, উপদেষ্টারা সহযোগিতা করছে ডক্টর ইউনূসকে, উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা সহ দেশের মানুষ যখন ক্ষুভবে, এবং চব্বিশের যে ষড়যন্ত্রের নায়ক ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে এরা সবাই, এই যে আমাদের বাণিজ্য উপদেষ্টা, তিনিও কিন্তু ষড়যন্ত্রের নায়ক। কিভাবে তারা উপদেষ্টা হলেন? এরা কিন্তু ভিতরে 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 বিগত সরকারের বিরুদ্ধে উঠে পড়ে কাজ করেছে, টাকা পয়সা পেয়েছে, সে অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে এই বাংলাদেশকে ধ্বংস করেছে। এবং প্রত্যেকে এরাই প্রত্যেকে আজকে কেউ আলী রিয়াজ কীভাবে এসছে, বদিউল আলম মজুমদার কীভাবে এসছে, এগুলো বুঝতে হবে। কারা ষড়যন্ত্র করেছে, কারা বেনিফিশিয়ারি, এরা সবাই ষড়যন্ত্রকারী। আসিফ নজরুল ষড়যন্ত্রকারী, অধিকারের ষড়যন্ত্রকারী, যত উপদেষ্টা হয়েছে সব এই ষড়যন্ত্রের সাথে জড়িত। সবারই বিচার হবে এবং বিচারে এরা বলবে আমরা ভুল করে ফেলেছি, ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে নিজেদের জীবন ধ্বংস করলাম আজকে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।